সো গাইস দেখো সামনে থেকে দেখাই মায়ের মন্দির, কি দারুণ লাইটিং করা হয়েছে। দেখো প্রথমে ঝুমার দিয়ে শুরু হচ্ছে, তারপরে কিন্তু মায়ের দর্শন। দেখো এখানে কিন্তু সবাই পুজো দেওয়ার জন্যে। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে বাজার বুড়িমা, ঘাটালের বাজার বুড়িমার পুজো আজ, ঠিক আছে? তো আনন্দে মন তো মাতোয়ারা হবেই, তার সঙ্গে কিন্তু মায়ের দর্শন, সেটাও কিন্তু দারুণ একটা ব্যাপার। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস দেখো সামনে থেকে দেখাই মায়ের মন্দির, কি দারুণ লাইটিং করা হয়েছে। দেখো তার সঙ্গে কিন্তু প্রসাদ নেওয়ার যে লাইনটা, সেটাও কিন্তু একটা বিরাট বড় অঙ্কের জায়গা নিয়ে নিয়েছে। তো দেখো এখান থেকে কিন্তু সবাই দাঁড়িয়ে পড়ছে প্রসাদের জন্য। দেখো পর পর লাইন যাচ্ছে দেখো। তো চলো এবার মায়ের মন্দিরের দিকে যাই, মায়ের মন্দিরে গিয়ে দেখাই, মায়ের দর্শনটা আগে দিই, তারপরে বাদবাকি কথা। মায়ের দর্শনের পর কিন্তু মন্দির দর্শন হবে। তো চলো আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ এই বাজার বুড়ি মা কিন্তু আমাদের একটা বড় ইমোশান ঘাটালবাসীদের কাছে, ঠিক আছে? কারণ যে কোনো ধরনের ইভেন্টে কিন্তু আমরা মায়ের পুজোটা দিই, ঠিক আছে? তো দেখো এই ভেতরটায় বিরাট লেভেলের কিন্তু একটা ভিড় রয়েছে। আর এই হচ্ছে মন্দির। তো মন্দির ভালো করে দেখাবো, তার আগে একবার মায়ের দর্শনটা দিই। গাইস দেখো প্রথমে ঝুমার দিয়ে শুরু হচ্ছে, তারপরে কিন্তু মায়ের দর্শন। দেখো এখানে কিন্তু সবাই পুজো দেওয়ার জন্যে দাঁড়িয়েছে।
লাইন ছাড়া প্রসাদ দেওয়া হবে না। প্রত্যেকেই লাইন ছাড়া প্রসাদ নেবেন না, আর প্রসাদ প্রত্যেকেই পাবেন। আপনারা লাইনে
মন্দিরের ভেতরটা দেখাচ্ছি কিন্তু, দেখো।
মায়ের মন্দিরের অযথা ভিড় করবেন না। মায়ের মন্দিরের সামনে
সো গাইস এইটাই করে কিন্তু মা বেড়াতে বেরোবে, ভোরের দিকে কিন্তু মা বেড়াতে বেরোবে এইটাতেই, ঠিক আছে? তো আর চলো চলো দেখো তোমাদেরকে দেখাই, মা কালীর দর্শনও দেব। দেখো মা kali কিন্তু এখানে রয়েছে, মা kali খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে মা কালীর পুজো করা হচ্ছে। দেখো
সাইকেল, মোটর সাইকেল
যে প্রসাদের লাইন আমি বলেছিলাম সেটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে, দেখো, ঠিক আছে? তো দেখো এইভাবেই কিন্তু লাইন দেওয়া হচ্ছে। আর ভিড়টা দেখো বাইরে, দুদিকে কিন্তু প্রসাদের লাইন দেখো, ঠিক আছে? এইভাবেই কিন্তু ভিড়টা রয়েছে। গাইস দেখো এই প্রসাদ পাওয়ার জন্য কিন্তু অলরেডি অশান্তি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো দুদিকেই কিন্তু প্রসাদ বিতরণ চলছে। আর এই হচ্ছে মন্দির। তো চলো এবার ভালো করে মন্দিরের দর্শনটা দিই।
তো গাইজ এইদিকেও কিন্তু লাইনটা বিরাট বড়, দেখো বিরাট বড় লাইন, ঠিক আছে?
আমাদের বজায় রাখুন।
প্রসাদের লাইন কিন্তু বিরাট বড়। তো চলো দেখি কোথায় বক্স বক্স বসেছে।
আপনাদের কাছে অনুরোধ করছি,
সো গাইজ দেখো এখনো কিন্তু লাইন চলছেই, একদম পৌরসভার কাছে এসে গেলাম, এখনো কিন্তু লাইন চলছেই। তো গাইজ এখানে কিন্তু একটা ছোট সেট বসেছে। তো গাইজ দেখো এই পুজো উপলক্ষে কিন্তু অর্কেস্ট্রারও বসেছে, ব্যান্ডের গান, ঠিক আছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছে, খুব ভালো লাগছে। একবার বলবো, একবার নিজেদের জন্য নিজের একটু তালি হোক না, সকলে মিলে।
তো দেখো
তো চলো, যেহেতু আমি প্রথম মেলোডি শিল্পী,
একটা ছেলে যদি ফোন নাম্বার দেখে একদম চারটার করে টিকে দেবো,
তো যেহেতু আমি প্রথম মেলোডি শিল্পী, প্রথমে কিছু বাংলা গান অবশ্যই গাইবো। সুরজিৎ আমাকে বলতেই দিচ্ছে না, এটা কি ঠিক?
সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। তোমাদেরকে ঠাকুরের মন্দির দেখালাম, মায়ের মন্দির থেকে শুরু করে প্রসাদ বিতরণ থেকে শুরু করে অর্কেস্ট্রার সেটাও দেখালাম, প্লাস বক্স, তো সবই দেখালাম। তো কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না তো মানে প্রাউডফুলি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য কিন্তু এত কিছু করা। আর কি করছো করো না, আর কি করছো, শুধু শুধু কৃপণতা করে লাভ আছে? 1 টাকা লাগে সাবস্ক্রাইব করতে, করো না, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।